আমরা এখন যাচ্ছি তেঁতুলিয়া রেস্ট হাউস,
ডাক বাংলা
tetulia dak bungalow, যেটা ব্রিটিশ আমলে মনে করা ছিল ডাক বাংলোটা। আর ডাক বাংলোটা পাশে জিরো লাইনে এবং মহানন্দার পাড়ে অবস্থিত।
জিরো লাইনে।
খুব পুরাতন একটা ডাক বাংলো, খুব সুন্দর, বড় বড় পুরাতন গাছগুলো এই ডাক বাংলোতে। এটা হচ্ছে মহানন্দা নদী, এবং নদীতে পানির মাছের পরিবর্তে পাথর পাওয়া যায়। সাধারণত নদীতে মাছ পাওয়া যায়, এই নদীতে পাওয়া যায় পাথর। এ হচ্ছে মহানন্দা নদী, ওই পারে ইন্ডিয়া।
ওই পার না, মহানন্দা নদীটি ইন্ডিয়ার ভিতরে।
হ্যাঁ, মহানন্দা নদীটা ইন্ডিয়ার ভিতরে, ওই পারে ইন্ডিয়া দেখা যাচ্ছে, ও ইন্ডিয়ার চা বাগান। বাংলাদেশের মানুষ নদীতে আহ হয় পাথর তুলতেছে, না হলে কেউ মাছ ধরতেছে। আর এদিকে তো ছোট ছোট পাথরের স্তূপ দেখতেই পাচ্ছেন আপনারা, এগুলো সব মহানন্দা নদীর পাথর। ওই দেখা যায় ইয়া বলে ডাক বাংলো, অনেক পুরানো এক ডাক বাংলো। আমরা এখন ডাক বাংলোর ভিতরে যাব। tetulia dak banglow. এই হচ্ছে ডাক বাংলো। এখানে ঢোকার প্রবেশ মুখে আমাদের ফি দিয়ে ঢুকতে হলো। একটা সময় এখানে কোনো ফির ব্যবস্থা ছিল না, কোনো টিকিটের ব্যবস্থা ছিল না, আমরা এমনিই ঢুকে যেতাম। এখন নতুন নিয়মে ফি দিয়ে আমাদের ঢুকতে হচ্ছে। তেঁতুলিয়া পিকনিক কর্নার, প্রবেশদ্বার কোথা দিয়ে যাওয়া লাগবে জানি না।
এদিকে ঢুকবো, এদিকে নদী, এদিকে পিকনিক কর্নার।
এই সেই পুরাতন গাছ, অনেক দিনের পুরাতন, দশ বছর আগে আমি গাছটাকে দেখে গেছি, এরকমই ছিল। আমি আপনাদেরকে গাছটা আমার গাড়ির ভিতর থেকেই শেয়ার করছি, আপনারা দেখেন যে গাছটা কত বড়।
না গো, এটা রাখো তো গাড়িটা।
ইয়া জেলা পরিষদ ডাক বাংলায় ঢুকছি।
জেলা পরিষদ ডাক বাংলা, তেঁতুলিয়া, জেলা পঞ্চগড়। এটা খুব নোংরা, এটা সংস্কার চলছে, প্লাস্টার করতেছে। ডাক বাংলোটাকে রিপেয়ার করা হচ্ছে। ওই হচ্ছে মহানন্দা নদী।
আজকে আকাশ মেঘলা স্যার, আকাশ ব্রাইট থাকার কারণে।
আকাশটা পরিষ্কার থাকলে এখান থেকে আমরা কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পেতাম। এই হচ্ছে মহানন্দা নদী। মানুষ এখানে পাথর তুলছে। খুব মিস করছি কাঞ্চনজঙ্ঘাকে। আকাশটা ক্লিয়ার থাকলে এই মুহূর্তে আমরা খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘার চূড়াগুলো দেখতে পেতাম। এই এলাকাটা পুরা, এখান থেকে পুরোপুরি হিমালয় দেখা যায়। শিখরের সন্ধানে ভালোবাসা বেঁচে থাকুক। আমি ভিডিও করতেছি, তুমি তোলো।
সন্ধানে মহানন্দা পারে।
এই মহানন্দা কি মহানন্দা এটা ইন্ডিয়ার, এটা আমার আমাদের রাজশাহী থেকে ঢুকছে মহানন্দা পানি।
মহানন্দা। এটা অনেক পুরাতন একটা গাছ। আমরা এখন চলে আসছি
ডাহুক টি এস্টেটে।
এখানে আমরা লাঞ্চ করব সবাই। গাছপালায় ঘেরা। আমরা চলে আসছি Dahuk Tea Estate, এখানে আমরা সবাই লাঞ্চ করব। চারিদিকে চায়ের বাগান, চায়ের বাগান, চায়ের বাগান। এখানে জমির পরিমাণ হচ্ছে পঁচিশ একর।
কয়েকবার কাটতে হয় ভাবি, লাজুক ছিল তো।
হ্যাঁ, আসলে লজ্জাবতী।
টেনশনে আছে, লোকজন নিয়ে আসছি, ঠিক জায়গায় ঢুকলাম কিনা।
Viewers, Panchagarh Dahuk Tea Estate থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন এবং যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।